রামগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মাদারীপুর হাই স্কুল প্রাঙ্গণে মাদারীপুর ৬ নম্বর বুথের বুথ কর্মী সভা করা হয় আজ। এই বুথ কর্মী সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা যুব সভাপতি কৌশিক গুণ, ইসলামপুর ব্লকে আইএনটিটিইউসির ব্লক সভাপতি আতাউর রহমান, রামগঞ্জ ২ নম্বর অঞ্চল সভাপতি ইরদিস আমিন, দলনেতা জহুর আলম, গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্দুল কাদির, নুরুল আজম, প্রধানের প্রতিনিধি সহ একাধিক নেতৃবৃন্দরা। এদিন অঞ্চল সভাপতি ইরদেশ আমিন জানান, আমাদের অঞ্চলে প্রত্যেকটি বুথের বুথ কর্মী সভা করা হয়। মাদারীপুর বুথের বুথ কর্মী সভা করা হলো, বাকি আরো দুটি বুথের বুথ কর্মী সভা করা হবে। আমরা গত লোকসভা নির্বাচনে যেই বুথে বিজেপি লিড দিয়েছে, সেই বুথগুলোতে যাতে বিজেপি লিড না দিতে পারে, তার জন্য বুথ কমিটিকে শক্তিশালী করার জন্য এই কর্মী সভা করে থাকে।
রামগঞ্জ ২ নম্বর পঞ্চায়েতে আমাদের 15টা বুথ আছে। 15টার মধ্যে আজকে আমরা 13টা করলাম, আর দুটো আমাদের বাকি আছে। আমরা মানুষের, আমাদের যে দলে আমরা আছি, যে মানবিক মুখ্যমন্ত্রী, যার নেতৃত্ব হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যুব আইকন, এবং আমাদের বিশেষ করে এখানটা আছে জেলা প্রেসিডেন্ট, যার নেতৃত্বে আমরা চলি, এবং আমাদের যে লড়াকু নেতা এবং সাংগঠনিক, দক্ষ সাংগঠনিক আমাদের ব্লক প্রেসিডেন্ট জাকির মহাশয়, এবং আমাদের রামগঞ্জ ২ নম্বর পঞ্চায়েতের সাংগঠনিক যেভাবে আমরা সংঘবদ্ধ হয়ে আছি, বিগত নির্বাচনগুলোও আমরা দেখেছি, যেখানটা যে আমরা অনুভব করি যেখানটা একটু বিজেপিটা ভোটটা বেশি পায়, সেখানটায় আমরা যাতে আগামী যে 2026-তে যাতে ভোটগুলো কমাতে পারি, সেই উদ্দেশ্যে আমরা প্রত্যেকটা বুথে আমরা নেমে পড়েছি। আমাদের কর্মীগুলোকে সভা নেওয়াই দিয়েছি এবং বিশেষ করে বুথ কমিটির মাধ্যমে। বিগত দিনে কী ছিল জানে না, এখন কিন্তু আমরা খুব সংঘবদ্ধভাবে আমরা বুথ কমিটিগুলো করছি জমায়েতের সঙ্গে। কেন মানুষ বুঝে গেছে বিকল্প আর কোনো পার্টি নেই, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ এবং সবার জন্য যে চিন্তা ভাবনা করে। আপনি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই কিছু দেখেন না, সবাই আমরা নিজেরা একসঙ্গে চলি। এই একটা ভারতবর্ষের মধ্যে একটা অঙ্গরাজ্য পশ্চিমবাংলা অন্যান্য জায়গা থেকে এটা অনেক উন্নত। আপনারা তো জানেন এখান থেকে আন্দোলনগুলো শুরু হয়। আমরা জানি 2026 পুনরায় 200-250 সিটে আমরা আবার পুনরায় এখানটা আমরা জিতবো, আমাদের আত্মবিশ্বাস আছে। কারণ আপনি জানেন যে গত আমাদের কয়েকদিন আগে উপনির্বাচন হলো, উপনির্বাচনের মধ্যে ছটা ই ছিল বাই ইলেকশন, ছটার মধ্যে ছটা আমরা বিপুল পরিমাণে আমরা জিতেছি। সেই কারণে আমাদের ই আছে যে মানুষ লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে, মানবিক ভাতা থেকে নিয়ে, আপনাদের হচ্ছে গিয়ে কৃষক বা বন্ধু থেকে নিয়ে, আমাদের স্বাস্থ্য সাথী, আমাদের সবুজ সাথী বা যেই 67টা প্রকল্প ডাইরেক্ট মানুষের কাছে যাচ্ছে।
2 নম্বর অঞ্চলে মাদারীপুর বুথের বুথ সভা ছিল। আমরা তৃণমূল কংগ্রেস, ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এবং উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে আমরা 365 দিন 24 ঘন্টা বুথ মিটিং করি। আজকে বুথের যারা সাধারণ কর্মীরা রয়েছেন, যারা আমাদের দলের একদম টিমের সম্পদ, আমাদের সম্পদ, তাদেরকে তাদের সুখ দুঃখের কথা আমরা জিজ্ঞাসা করি। প্রতিনিয়তভাবে চলছে আমাদের। এরপরে আমাদের অঞ্চল সম্মেলন হবে। বুথ সম্মেলন হওয়ার পরে আমাদের রামগঞ্জ 2 নম্বরের অঞ্চলের অঞ্চল সভাপতি ইদ্রিস আমিন সাহেব উপস্থিত আছেন। আমাদের ব্লক সভাপতি জাকির হোসেনের নেতৃত্বে নির্দেশে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার সাথে নুরুল আজম সাহেব আছেন, ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি। পাশাপাশি এখানে আতাউর রহমান আইএনটিটিইউসির যিনি সভাপতি রয়েছেন ব্লকের, এখানে কাদের বাবু বা এখানে পঞ্চায়েতের অন্যতম সদস্য জহুর রহমান যিনি এই বুথের মেম্বার, বা পাশাপাশি রামগঞ্জ 2 নম্বর অঞ্চলের দলনেতা সাজ্জাদ সাহেব আছেন এখানে, এখানে প্রধানের প্রতিনিধি চন্দন আছে, উপপ্রধানের প্রতিনিধি, প্রত্যেকে উপস্থিত আছে। প্রত্যেক উপস্থিত রেখে আজকে মাদারীপুর বুথে আমরা বিগত লোকসভা নির্বাচনে এখানে আমাদের ফলটা একটু খারাপ হয়েছিল, সেই জন্য আমরা আরও বেশি জোর দিয়েছি এই বুথে। এই বুথে আমাদের 2026-এ বিধানসভা নির্বাচনে এই বুথে যাতে আমাদের লিড পায়, সেটাই আমাদের টার্গেট রয়েছে। এবং
বুথে মানে বুথ মিটিং ছিল এটা, তো বুথের বুথ কমিটি হবে, ওই জন্য ডাকা হয়েছিল সবাইকে। বুথের অঞ্চল নেতৃত্ব ছিল, ব্লক নেতৃত্ব ছিল। তো কীভাবে সংগঠন মানে মজুত হয় আগামীতে, সামনে 2026-এ বিধানসভা ভোট আছে, ওই জন্য আর কি মিটিং ডাকা হয়েছিল বুথ কমিটির জন্য। এটা ওই টাইমে আমি একটু ছিলাম বাইরে, একটা কারণবশত আমি ছিলাম না। আমি থাকলে তো আমাদের 100% লিড হতো। তো সেটার জন্য সবাই ওটা নিয়ে দুঃখিত, আমিও দুঃখিত আছি। তো আগামীতে ওই ভুলটা আর হবে না, সংশোধন কীভাবে হবে ওটা নিয়ে বুথ কমিটিকে নিয়ে বসবো, কোথায় আমাদের মানে কি আছে, খামতি আছে, সেটা পূরণ করবো আগামীতে। এই বার্তা রাখলাম যে যাতে আমাদের সংগঠন মজবুত হয়, কীভাবে আমাদের চলতে হবে, কার কি কাজ বাকি আছে আমাদের একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে। জনগণের, আমাদের ভোটারদের কি সমস্যা আছে সেটা আমরা জানবো বাড়ি বাড়ি গিয়ে, সেটা আমি দেখবো। মেম্বার হিসাবে আমি আছি আর আগামীতেও থাকবো। লোকের সমস্যা কি আছে সেটা দেখবো ভালো মতো।
এই বুথ কর্মী সভাটা কোথায় হলো আজকে?
এটা মাদারীপুর হাই স্কুলে হলো। এই বুথে এই জায়গায় হাই স্কুলে বুথের মধ্যেই হলো। তো লোক সংগঠন আমাদের এখানে ভালোই আছে।
আপনার নাম কি?
আমার নাম জহুর আলম, আমি দলনেতা আছি রামগঞ্জ টুয়ের এই বুথের মেম্বার।
2 নম্বর অঞ্চলের অন্তর্গত মাদারীপুর বুথে মিটিং হলো। আপনারা দেখলেন যে এখানে বুথ সভা প্রায় কর্মী সভায় রূপান্তরিত হয়েছে।
উপস্থিত হয়েছিলাম রামগঞ্জ 2 অন্তর্গত মাদারীপুর বুথে। আজকে আমরা এখানে নবনিযুক্ত বুথের প্রেসিডেন্ট ঠিক করলাম। আপনি এখানে দেখলেন যে জমায়েত খুব ভালো ছিল।
এটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের একটা ডাক পেলেই লোক আমাদের আশেপাশে চলে আসেন। এখানকার নেতৃত্ব খুবই ভালো। আপনি জানেন নেতৃত্বতে এখানে আছে আমাদের অঞ্চলের সভাপতি ইদ্রিস আমিন সাহেব, আইএনটিটিইউসির সভাপতি রামগঞ্জে ওনার বাড়ি আতাউর রহমান সাহেব, আমাদের যুবক একজন প্রধানের প্রতিনিধি আছেন সাজ্জাদ ভাই, চন্দন দাস উপপ্রধান আছে। এনারা সব সময় লোকের আশেপাশে থাকে বলে আজকে এত ভিড় হয়েছে। এবং আমরা আজকে এখানে বুথ কমিটির জন্য এসেছিলাম। আলাপ আলোচনা করে আমাদের বুথ সভাপতি ঠিক হলো এবং এটা মাদারীপুর বুথ, আগামী মাদারীপুর বুথ, এটা
কোন বুথ এটা? কত নম্বর?
1, 2, 3, 4, 5, 6, 6 নাম্বার।
6 নম্বর বুথ, এটা 6 নম্বর বুথ। এখানকার সক্রিয় কর্মী আমাদের জহুরবাবু আছেন, ওনারই নেতৃত্বে আজকে এই জমায়েতের আয়োজন করা হয়েছিল। আগামীতে আমরা অন্য বুথে করব। আমরা সব সময় অঞ্চলে অঞ্চলে ঘুরি এবং
কি মেসেজ দিলেন আজকের এই বুথ কর্মী সভা থেকে?
আপনারা জানেন তো, বিগত 4 বছর ধরে মোদী সরকার আমাদেরকে বঞ্চিত রেখেছেন, মাটির টাকা দেয়নি, ঘরের টাকা দেয়নি। তার সত্ত্বেও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ওনার নিজের তহবিল থেকে গত মাসে ডিসেম্বরে উনি নিজের টাকা দিয়েছেন এবং এটার পরও আমাদের দুয়ারে দুয়ারে সরকার প্রকল্প হয়। আমাদের প্রায় 70 থেকে 80টা প্রকল্প আছে। আমরা নিজেই লোকের কাছে যাই, এটাই হলো তৃণমূল কংগ্রেস।